সম্পর্কে যত বয়স বাড়ে তত বোরিং হয়ে যায়। একটা মানুষের ভালো দিকগুলো চোখে পড়ে না, তার যত খারাপগুলো আছে তখন আমরা খুঁটি খুঁটি সেইগুলো ধরিয়ে দিই। হুটহাট রেগে যাই আর খুব সহজ ভাষায় তাকে গালাগালি করি। সম্পর্কটা আস্তে আস্তে না এইভাবেই শেষ হয়ে যায়। একটা সময়ের পর না সব কিছু জিনিসেরই যত্ন লাগে, এমনকি একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতেও সেই সম্পর্কটার মধ্যেও কিন্তু যত্ন নিতে শিখতে হয়। প্রিয় মানুষটাকে যেভাবে তুমি বিয়ের আগে ভালোবেসেছিলে সেই ভালোবাসা দিয়েই কিন্তু বিয়ের পর তোমাকে আগলে রাখতে হবে সর্বোচ্চ দিয়ে। একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে সবথেকে বড় কারণ কি হয় জানো তো? অবহেলা। সেটা হয়তো দুদিক থেকেই হয়, আবার একদিক থেকেও হয়। কিছু কিছু মেয়ে আছে যারা অল্পতে খুশি, তাদের কপালে দেখবে ওই অল্পটুকুও জোটে না। আবার যেসব মেয়েরা দেখবে অনেক পেয়েও খুশি হয় না, তাদের কপালে যতই ভালো মন্দ কিছু দাও না কেন তারা হাজার পেয়েও খুশি থাকতে পারে না। তাই বলি সময় থাকতে সব কিছুর কদর বোঝাটাই ভালো। হারিয়ে ফেলার পর কখনোই আর সেই জিনিসটা তুমি ফিরে পাবে না। সম্পর্ক সুন্দর রাখতে গেলে সময়ের প্রয়োজন হয় না, গুরুত্বের দরকার হয়। আর গুরুত্ব না দিলে সম্পর্ক টাকা পয়সা দিয়েও টেকে না। আমার চোখের জলের দাম যদি তুমি না দাও তাহলে তোমার চোখের জলের দামও কিন্তু আমি দেব না। তো এইখানে প্রীতম অফিস থেকে এসে এখন বানাচ্ছিল হচ্ছে ঝাল ঝাল করে ম্যাগি। অনেক দিন ওর হাতে ম্যাগি খাওয়া হয়নি, আর যেটা ও সত্যি কথা বলতে নো ডাউট খুব ভালো বানায়। এখানে যা যা লাগবে সেগুলো কেটে নিয়েছে, আমাকেও কাটতে দেয়নি, ও নিজেই কেটেছে। আজকে আবার দেখছি বাটার দিয়ে বানিয়েছে। আসলে রান্না করার সময় আমাকে থাকতে দেয় না পাশে, আমি যখন ভিডিও এডিট করি তখন দেখতে পাই। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হচ্ছে, আর যেটুকু পেরেছে ও মানে এসেছে ফিরেছে প্রায় বলতে পারো অনেকটা লেট করে, তো সেই কারণে এখানে পেঁয়াজ ক্যাপসিকাম ভাজাভুজি চলছে। আর ওইদিকে দেখো জলটাও গরম করতে দিয়েছে ম্যাগিটাকে সেদ্ধ করার জন্য। আর এইদিকে কর্ন ছিল, মানে ফ্রোজেন যে কর্নটা হয় সেই কর্নটা ছিল, তো সেটাও দিয়ে দিল। আমাকে ওই পাশ থেকে জিজ্ঞেস করে করে নিচ্ছিল যে কি কি দেবো, একটুখানি কর্ন দেবো? আমি বললাম দিতে পারো। আবার বলছে মটরশুঁটি দেবো? আমি বললাম হ্যাঁ দিতে পারো, তোমার যেটা ভালো লাগে তুমি বানাও, আমি খাবো সেইভাবেই। এদিকে ম্যাগিটাও সেদ্ধ করে দিল, একটু বেশি করেই দিচ্ছে, কারণ আমাদের এই যে ম্যাগিটা বানায় না প্রীতম, এতটাই ভালো বানায়, মানে লাস্টে না শর্ট পড়ে যায়, তো খুবই ভালো বানায় সত্যি কথা বলতে। আর এই যে এখানে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছে ভালো করে। দেখো ও খুব ভালো যে ক্যামেরা করতে পারে তা না, কিন্তু খুব ভালো রান্না এখন করতে পারে। আর খুব সুন্দরভাবে দেখেছি পরিপাটি করে রান্নাটা করে, মানে সেই চারিদিকটা মেসি করে রাখলেও দেখেছি যদি হয়েও যায় মেসি, তো সেই জায়গাটা আবার পরিষ্কারও করে দেয়। তো দেখো ডিমটাকে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিল। আর এদিকে দেখে নিচ্ছে ম্যাগিটা সেদ্ধ হয়েছে নাকি, তারপরে ম্যাগিটাকে এর মধ্যে দিয়ে দিয়েছে। তো কী কী দিয়েছে ভগবান জানে, জানি না, মাঝে মনে ভিডিওটা কেটে ফেলেছিল, আর তারপরে মনে হয় ভিডিওটা অনেকটা পরে ও অ্যাড করেছে।
Good morning everyone. তো আজকে সকাল সকাল উঠে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, এ দেখছো এই র চা আর এই মুড়ি। আর ঘরের যা অবস্থা, ঘরটা বাগাতে হবে, আজকে আসবে না।
কাজে, তাই দেখি আজকে সব কিছু করতে হবে তাড়াতাড়ি করে। টাইমেও নেই, উঠতেও লেট হয়ে গেছে। আর তারপর তো একটা বড় সমস্যা হচ্ছে, ডাস্টবিনওয়ালা এখনও আসছে না। তো চলো তাড়াতাড়ি করে দিই। আর বৃষ্টি মাথা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, তাই এখন রচা করে দিই। ঠান্ডা এখনও কমছে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়েই রয়েছে। ওঠ। সবার শুধু ঠান্ডায় লেগে যাচ্ছে, কারণ সকাল দিকটা প্রচণ্ড পরিমাণে রোদ গরম করছে, আর সন্ধে হলেই, সন্ধে ঠিক না, রাত হলে ভোর দিকটা আবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করছে।
এমন কত দিন গেছে জানো তো, কাঁদতে কাঁদতে। তোমাদেরও হয়তো এমন দিন গেছে যে কখনো কখনো গুমড়ে গুমড়ে কাঁদতে কাঁদতে আমাদের বিছানার বালিশটা ভিজে যায়, কখনো চাদরটা ভিজে যায়। আবার এমনও হতো যে কখনো কখনো কাঁদতে কাঁদতে দমটা আটকে আসতো, নাক মুখ সব বন্ধ হয়ে যেত আর মাথাটা অসহ্য ধরে যেত। তখনও পাশ ফিরিয়ে বলার কেউ ছিল না যে কেন কি হয়েছে, কাঁদছো কেন, কি ভুল হয়েছে বলো আমাকে, যদি কিছু ভুল হয়ে থাকে বলো, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। এই কথাটা শোনার জন্য কত না চোখের জল ফেলেছি, কিন্তু কি বলতো এই কথাটা কোনোদিনও পাশ থেকে শুনতেই পাইনি। হ্যাঁ, এখনকার পরিস্থিতিটা একটু আলাদা বলতে পারো। আর এই যে এখনও কিন্তু আমরা আমলকি খেয়ে যাচ্ছি। আর এদিকে রুটিগুলো ছিল, সেই রুটিগুলো দেখো ভালো করে এপিট ওপিট করে শিখে নেওয়া হচ্ছে। আমাদের ঘরে এখন রুটি মানে বলতেই পারো যে করা হয়ই না, বেশিরভাগটাই কিনে আনা হয়। আর আজকে অনেক দিন পর বলতে পারো আমি দুধ চা খাচ্ছি। আমি দুধ চা খাই না মানে খাই না মানে খাই না একদমই।
Happy Valentine's day.
আজকে ভ্যালেন্টাইন্স ডে?
হ্যাঁ,
14 তারিখ। Sorry, happy Valentine's day. মনে নেই,
মনে নেই?
না মনে থাকে না এটা এগুলো। কীরকম অদ্ভুত টাইপের মেয়ে দেখো আমি, আমার মনেই নেই আজকে 14 তারিখ আর আজকে ভ্যালেন্টাইন্স ডে। মানে কেমন যেন হয়ে যাচ্ছি দিন দিন যেন আমি, মানে আমার না মানে সব কিছু যেন যেই আগে যেরকম চনমনে টাইপের আমি ছিলাম, সব কিছু যেন এই ওষুধের পাল্লায় আর ডক্টরের পাল্লায় পড়ে পড়ে আমার আস্তে আস্তে এই দিনগুলো যেন আস্তে আস্তে মুছে যাচ্ছে। তো বেশিরভাগটাই আমি ভুলে যাই। সত্যি কথা বলতে 14 তারিখটা আমি কোনোদিনই ভুলি না, বাট এবারে আমি কী করে যে ভুলে গেলাম জানি না। তো এখানে টমেটোগুলো জানো তো আর রাখা যাবে না, রাখলে এবার নষ্ট হয়ে যাবে, বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি টমেটোর চাটনি করে দিই, পেটকে চলে যাবে। আর কি বলতো মানে আমার না কোনো কিছু সেইভাবে মনে থাকে না। তোমরা অনেকেই আমাকে অনেক অ্যাডভাইস দাও, কিন্তু আমার সেই সময় মনে থাকে না। এই যেমন একজন আমাকে বলেছিল যে টমেটোটা না কেটে বীজটা ফেলে দেবে, কিন্তু বিশ্বাস করো আমার রান্না করার সময় কেন জানি না এই ব্যাপারটা মনে থাকে না।
আমি যেহেতু করে অভ্যস্ত, আমি করে ফেলি। হ্যাঁ, তারপরে যখন ভিডিওটা এডিট করছি তখন আমার ওর কথা মনে পড়েছে যে এ মা আমাকে তো বলেছিল টমেটোর বীজগুলো ফেলে দিতে, কিন্তু কি আর করা যাবে জানো, আমার মনে থাকে না। আজকে না তোমাদেরকে একটা টমেটোর চাটনির রেসিপি শেয়ার করছি, মানে এটা ট্রাই করো, আমি বলছি খুব ভালো লাগবে। আমি গোটা সর্ষেটা খুঁজে পাইনি বলে আমি 5 ফোড়ন দিয়েছি, তার সাথে শুকনো লঙ্কা আর ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম টমেটোগুলো, সেটাই দিয়েছি। তোমরা ছোটো ছোটো করেও কাটতে পারো, আমি জানি এটা গলে যাবে তাই আর ডুমু বেশি ছোটো ছোটো করে কাটিনি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিচ্ছি একটু হলুদ কালারের জন্য। একটু নাড়াচাড়া করে এটাকে একদম ঢাকা চাপা দিয়ে দিতে হবে। টমেটোগুলো যেহেতু পাকা পাকা তো বেশিক্ষণ টাইম লাগবে না গলতে, বেশিক্ষণ আমার টাইম লাগেও নি। খুব সুন্দরভাবে দেখো নরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটু করে মানে ভেঙে দিচ্ছিলাম টমেটোগুলোকে, মানে একটুখানি পেস্টের মতো করে নিচ্ছিলাম। তো এই যে দেখো ভালোভাবে নরম হয়ে গেছে। তো এরপর যেটা অ্যাড করব, এই যে আমার মায়ের হাতের বানানো আম তেল, আম তেলের তেলটা দিলাম এর মধ্যে। দেখো এটা ভালো করে মিক্স করলাম। তোমাদের যদি এই আম তেল করা থাকে সেটা দিও, আর তার সাথে একটুখানি ওই আমের টুকরোগুলোও দিও। এটা যখন খাই মানে মুখে পড়ে খুবই ভালো লাগে। ওই কাঁচা আমটাই সর্ষে টর্ষে দিয়ে একটু তেল, সর্ষের তেল মাখিয়ে এটাকে রোদে দিতে হয়। গরমকালে এটা আমার মা বানায়, খুব ভালো, মানে সারা বছর স্টোর করে রাখা যায়। এবার পরিমাণ মতো মিষ্টি, যেহেতু টমেটোটা বেশ একটু টক টকই ছিল তো চিনিটা একটু বেশি লাগলো। তো ব্যাস এবার এটাকে মানে লো ফ্লেমে ফুটতে দিতে হবে। যখন একদম এরকম টান টান হয়ে যাবে এটা নামিয়ে নিতে হবে। কালারটা দেখছো দারুণ এসছে টমেটো চাটনি, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আম তেলটা দেওয়াতে টেস্টটা পুরো আলাদা। আর তারপরে এখানে বানাবো হচ্ছে আমাদের এই শুরু হলো নিম বেগুন খাওয়া। তো এই যে বেগুনটা ভেজে নিচ্ছি ভালো করে। আমি নুন দিয়ে ভাজি না, প্রথমে নর্মাল বেগুনটাকে ভেজে নিই, কারণ নুন দিয়ে ভাজলে প্রথমেই নরম হয়ে যাবে আর কাদা কাদা হয়ে যাবে। একটু হলুদ দিয়ে শুকনো মানে একটু তেল দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিই, কারণ বেগুনটা যত ভাজা হবে তত দেখবে আস্তে আস্তে তেলটা ছাড়বে। তো এখানে বেগুনটা ভাজছিলাম আর ওইদিকে ডাল একটু সেদ্ধ করতে দিয়েছিলাম। আর হ্যাঁ, মানে আমার না মানে টুকি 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 করে খাওয়া হয় সারাদিনই। আমি সেভাবে এখন খাওয়া দাওয়া দেখাই না, তার কারণ হচ্ছে আমাকে অনেকেই বলেছিল যে দিদি খাওয়াটা বানাচ্ছ ঠিক আছে, দেখাও না, তার যেহেতু তোমার শরীরটা এখন খারাপ যাচ্ছে তো সেই কারণে, কারণ আশেপাশে সবার নজর তো একরকম যায় না। দেখো এখানে খারাপ কাউকে আমি কিছু বলছি না, তবু যেহেতু সবাই বলে তো আমি ওই জন্য দিই না। তো বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পর দেখো এখানে আর একটু তেল দিলাম, দিয়ে দেখো ডাঁটিটা চলে এসছে। এই নিম পাতাগুলো শুকনো, ঠিক আছে, শুকনো করে রাখা যায়, এটা সারা বছর রাখা যায়। তো এই যে বেগুনটাকে একটুখানি ভাজা ভাজা করে নিম পাতার সাথে মাখিয়ে নিলাম, নুন দিয়েছিলাম দেখতেই পেলে। আর এই যে পুঁটি মাছ। এই মাছটা খুবই মানে প্রোটিন, আর আমার এই মাছ খেতে খুব ভাল লাগে, অর্করও খুব ভাল লাগে, এমনকি প্রীতম এখন খায়। মানে এই মাছটা একটু কাঁটা হয়, কিন্তু সুন্দর করে ভাজলে, আমার ছেলে জানো তো খুব সুন্দর এই মাছটা খায়। মানে এটা কাঁটা লেগে যাওয়ার ভয় থাকে তো, এত সুন্দর খায় না, মানে তোমার মানে এইটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না, খুব সুন্দর খায় মাছটা, মানে একটু কাঁটা লাগে না। তো এখানে মাছটাকে আমি ভালো করে অনেকবার করে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে নুন হলুদ সব কিছু অ্যাড করে এটাকে মাখাবো। তো এই যে দেখো এখানে হলুদ দিলাম, তারপরে দিলাম নুন, এটা জাস্ট ভাজবো, তো ভেজে নেবো। আর যেহেতু এই মাছটা পুরোটাই ভেজে দেবো, কালকে আবার শনিবার আছে, আমাদের নিরামিষ খাওয়ার দিন, তো চেষ্টা করছি জানো তো যতটুকু যতটুকু পালন করে চলাটা। ওইদিকে লেবুগুলো রাখা হয়েছে, অর্ককে জুস করে দেওয়া হবে, তো ওই জন্য প্রীতম জুস করে দেবে। আর আমি মাছটাও এপিট ওপিট করে ভাজছি।
তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর কালকে জানো তো আমি জানি না ভিডিওটার মধ্যে কিছু প্রবলেম ছিল না কি না, নর্মালি ডেলি ব্লগ ছিল, কিন্তু কিছুতেই কালকে না ভিডিওটা পোস্ট করা গেল না। যতবার পোস্ট করছি ডিলিট হয়ে যাচ্ছে। আজকে সকালেও অনেকবার চেষ্টা করলাম, বাট ওই ভিডিওটা পোস্টই হচ্ছে না। তো ফেসবুকেও চেষ্টা করলাম, বাট হচ্ছে না। কিসের সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না। তো আমি না মানে ডেলি ব্লগ যেরকম রান্নাবান্না থাকে সেই রকমই, মানে কেন হচ্ছে বুঝতে পারছি না। এটাতে আমার কি দেখো ভিডিওটারই প্রবলেম সেটা বুঝতে পারছি, তার কারণ হচ্ছে ভিডিওটা প্রবলেম না হলে এক জায়গায় প্রবলেমটা হবে যদি কোনো নেটওয়ার্ক ইস্যু থাকে, দু জায়গায় মানে ফেসবুক আর ইউটিউব দুটো জায়গায় অসুবিধা হবে না। কারণ তোমরা জানো আমি ফেসবুকে যা ভিডিও দিই, ইউটিউবে যা ভিডিও দিই ফেসবুকেও সেটাই পোস্ট করি, আলাদা করে কিছু পোস্ট করি না। তো দুটো জায়গায় প্রবলেম হচ্ছে। তো কী কারণে হলো কী জন্য হলো আমি না মানে এখনও বুঝে উঠতে পারলাম না। তো ওই ভিডিওটা ডিলিট করে দিতে হলো বাধ্য হয়ে, কারণ যেহেতু পোস্ট করা যাচ্ছে না, শুধু শুধু স্টোরেজটা ফুল রেখে লাভ নেই। আর ওই ভিডিওটাতে কিছু রেসিপি, রান্নার রেসিপি শেয়ার করেছিলাম, তো হলো না যখন কি আর করা যাবে। আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আমার এই দিনগুলো মনে থাকে না, মেন হচ্ছে সমস্যা এটাই, ঠিক আছে। তো প্রীতমের মনে ছিল। এমন একটা খারাপ পরিস্থিতি আমাদের, মানে প্রীতম কাজে চলে গেছে। এবার আমি না মানে আগের বছর তো তাও এই অপশানটা ছিল আমার কাছে যে আমি বেরিয়ে কিনে আনতে পারবো, কারণ তখন আমার শরীর সুস্থ ছিল। এখন আমার সেইটা নেই যে আমি বেরোবো, মানে টোটো করে হোক যাই হোক বেরোবো, বেরিয়ে কিনে টিনে তারপরে নিয়ে আসবো, সেইটাও নেই যে কিছু। আর ভাবছি জানো আজকে কী গিফট দেবো। দেখো আমাদের কাছে প্রীতম আর আমার কাছে মানে একটা স্পেশাল দিন তো না, আমাদের দিন, আমাদের সত্যি কথা বলতে আমরা বছরে প্রতিটা দিনই চেষ্টা করি স্পেশালভাবে কাটানোর। স্পেশালভাবে মানে এই না যে একে অপরকে কিছু সবসময় গিফট দিতে হবে বা কিছু এরকম টাইপের না, বাট একে অপরকে যদি রেসপেক্টটা ঠিকঠাক করে করি না আমরা, তো অটোমেটিকলি ওই জিনিসগুলো কোথাও গিয়ে আসে না যে আমার জন্য তো এইটা করলো না, ওটা করলো না। তো আমাদের কাছে জানো তো এই মানে একটা দিন ম্যাটার করে না, আমাদের বছরে প্রতিটা দিনই। তাহলে এই না যে আমাদের মধ্যে কোনো রকম মানে কি মানে ওই কি বলে টুকটাক ঝামেলাগুলো হয় না, হয় সবসময়। যেমন সব নর্মাল যেরকম কাপলদের মধ্যে হয় না, সেরকম আমাদের মধ্যেও হয়, কিন্তু ওটা একটা লিমিটের মধ্যে হয়। কারণ ভালো করে জানি যে ওই লিমিটটা মানে কোনো মানে হয় না, ঝামেলা যত বাড়াবে মানে দুদিক থেকেই এটা আমরা বুঝি তাই। আর তো বুঝতে পারছি না কি করব না করব, কি গিফট করব। মোটামুটি আজকে এমনি একদম সিম্পলের মধ্যেই রান্না হয়েছে, আর কি দেবো আমি সেটাই বুঝতে পারছি না, কারণ আমি বেরোতে পারবো না যে একটু ছোটো কিছু কিনে নিয়ে আসবো বা কি করব বুঝতে পারছি না জানো তো। দেখি কিছু বসে বসে ভাবি, এখন সারাদিনটা টাইম আছে, ও তো সেই আবার কাজ করে ফিরে আসবে, রাত হয়ে যাবে। তো ততক্ষণ যদি কিছু একটা মাথায় আসে তো অবশ্যই আমি কি করে দেবো, কি বানিয়ে দেবো, আমি না মাথায় ঢুকছে না জানো। দেখা যাক। আমার আসনটা না দেখো এইটুকুর মতো হয়েছে, আর মানে সময় পাইনি আজকে সকাল থেকে বসার, এখন অনেকটা বাকি আছে। এই কালার কম্বিনেশনটা কি ভালো লাগছে একটু জানিও তো, মানে কেমন লাগছে দেখতে। আমি একটু মানে কালার করে করে ভাবছি করব, প্রথম তো তো ভাবছি করব কেমন। তোমরা আগের দিনকেও বলেছো বৃষ্টি খুব ভালো হচ্ছে। আর কেমন হচ্ছে বাবা?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
তো এই যে ও দেখে বসে বসে যে আমি এটা কী করছি। আমার না ফাঁকা যে টাইমটা থাকে না, আমার না কেটে যায় ফাঁকা টাইমটা এই করতে করতে, মানে কি মানে যেই মানে ফাঁকা টাইমটাতে আমি বোর হতাম, বিরক্ত লাগতো। তোমাদেরকে আগেও বলেছি আমি ফোন দেখতে খুব একটা ভালোবাসি না, আগে প্রচুর দেখতাম, এখন একদম ভালো লাগে না ফোন দেখতে। তো ফোন এইসবে একদম ইন্টারেস্ট নেই, তো আমি এইটা করি। তারপরে আরও কিছু শিখবার আশা আছে, তো দেখা যাক, আগে একটু একটু করে তো শিখি, মানে একটু একটু করে সব কিছু একবারে হুড়ুম দুড়ুম করে শেখার থেকে একটু একটু করে শিখি। তোমরা আমাকে জানিও না কেমন হচ্ছে, মানে এই কালার কম্বিনেশনটা এটা ভালো কী করছিস? কালার কম্বিনেশনটা কেমন লাগছে এর সাথে, মানে এইভাবে কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? তো দেখা যাক।
কতটা কি করে উঠতে পারি কদিনের মধ্যে। কারণ দেখো করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু যেহেতু আমার এই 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 ডান দিকের এই দিকটাতে একটু প্রবলেম আছে, তো আমাকে একটু থেমে থেমে নিজের সুবিধা বুঝেই করতে হয়, তো করি আর কি। আর অনেকেই বলেছে বৃষ্টি তোমার শরীর বুঝে তুমি সব কিছু কাজ করো, কারণ তোমাকে বুঝতে হবে তুমি এই মুহূর্তেই কিন্তু মানে একটা বড় একটা ধাক্কা থেকে উঠলে তোমার শরীরটা, হ্যাঁ আমি জানি, ওই জন্যই এত জানো তো নর্মাল লাইফে ফিরে এলেও মানে মাঝে মাঝে ওই ধাক্কার মধ্যে পড়ে যাচ্ছে শরীরটা, মানে ওইভাবে আগে যেরকম নিত না শরীরটা, কাজ কম করতাম এ করতাম, ওগুলো নিতে পারি না। আর এটা না সবাই বোঝে না, তো এটা তো কিছু কিছু তোমরা আছো বোঝো, আর প্রীতম বোঝে। সব থেকে আজকে এই ভ্যালেন্টাইন্স ডের দিনকে একটা কথা বলি তোমাদেরকে, আমি না মানে প্রীতমকে যত দেখি তত না একটু অবাক হয়ে যাই। একটা মানুষ যদি লোক দেখানি হয় সে কতদিন করবে বলো, মানে মিনিমাম ওকে আমি প্রথম থেকেই দেখে আসছি, মানে একদম প্রথম থেকে যে ও না প্রচণ্ড পরিমাণে কেয়ারিং হাজব্যান্ড, যেই নামটা হয় না যে কেয়ারিং হাজব্যান্ড, ও না সেরকম টাইপের। মানে অফিস থেকে আসার পর মানে ও মানে দেখো চাইলেই হাজারটা আমি আজকে পারবো না, এই করবো না, ওই করবো না, ওইরকম না জানো তো, মানে আমি করছি সর আমি করে দিচ্ছি, মানে ও না মানে কি আমি কতটা কি বলবো, মানুষ কাজ থেকে ফিরে এসে টায়ার্ড হয়ে যায়, শুয়ে যায়। কালকে রাত 12টা অবধি ফ্রিজটাকে ক্লিন করলো, কারণ জানে যে আমি ফ্রিজটা ওই ঠান্ডাটা কমে যাওয়ার পর আমি করতে পারি, কিন্তু ওই যে জানে যে প্রচুর জল ঘেটে ফেলবো ওইগুলো পরিষ্কার করতে গিয়ে, যাতে জলটা বেশি না ঘাঁটি। কাল রাত 12টা 1টা অবধিও ফ্রিজটাকে ক্লিন করেছে, ঘরটাকে ক্লিন করেছে। আমি মানে আমি তো জেগে রয়েছি, আমি তো ও ভাবছি ঘুমিয়ে গেছি, না আমি তো জেগে আছি, আমি দেখছিলাম যে কটা অবধিও করে, মানে দেখছি আমি। তারপরে মাঝে উঠে বললাম যে তুমি শোবে না, কাজে যাবে না কাল? ও বলছে হ্যাঁ যাবো তো, করে নিয়ে গেলো। আমি বললাম তোমার টায়ার্ড লাগে না? বলছে যে না না টায়ার্ড লাগার কি আছে, মানে আমি জানি ওর টায়ার্ড লাগে না কি সারাদিন একটা মানুষ কাজে এতে থাকলে টায়ার্ড সবারই লাগে। আমি ভাবি ওর এনার্জিটা মানে কীভাবে, দেখো জোর করে কোনো কিছু হয় না, ঠিক আছে, ওর আমার প্রতি একটা কেয়ারনেস আছে, ভালোবাসা আছে বলেই জিনিসগুলো করে, সেটা আমি খুব ভালো করে চোখ মুখ দেখে বুঝতে পারি। আর লোক দেখানি তো হয়ই না জিনিসগুলো, লোক দেখানি জিনিসটা কতদিন থাকবে বলো, লোক দেখানি জিনিসটা তো আরও হয়ই না। ওর সেই জিনিসটাও ফিল করে বলেই ও আমার সব হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করে যে না কেন একা কেন ওই করবে। আর ও না ওই জিনিসগুলো বোঝে বলেই জানো তো, মানে সব থেকে মানে আমার অসুবিধা হয় না কোনো কিছু, মানে মুখ ফুটে আমাকে কিছু বলতে হয় না। অনেক মেয়েকে কি বলতে হয় যে এই তুমি কেন করছো না, অনেকজনকে আমাকে না ওকে বলতে হয় না এখন, ও না নিজে নিজেই কেমন জানি না বুঝে যায় সব কিছু, যে হ্যাঁ এইটা আমার করা উচিত, এইটা ও মানে দুটো কথা শোনানোর আগে এটা আমি করে ফেলি, এই আর কি। তো অবাক লাগে একটু, হ্যাঁ, কারণ খুব কম সংখ্যকই পুরুষ মানুষ এই জিনিসগুলো বোঝে। হ্যাঁ, কথাটা একটু খারাপ লাগবে, কিন্তু তবু বলবো কিছু কম সংখ্যক মানুষই বোঝে এটা। কারণ এখনকার বেশিরভাগ মানুষই কী বলতো নিজের নিজেরটা খুব বোঝে। আমি সংসারে এত খাটছি, তুমি বাইরে তো গায়ে হাওয়া লাগিয়ে বেড়াও, এটা। আবার সে ওই দিক থেকে বলবে হ্যাঁ বাইরে কাজ করতে হয়, কি বুঝবে, ঘরে তো বসে বসে কাজগুলো, মানে এই যে কথাগুলো, এগুলো বলতে বেশিক্ষণ হয়তো সময় লাগে না, কিন্তু হ্যাঁ এইগুলো ভেতর থেকে বুঝতে অনেকটা সময় লাগে। এই আর কি, মানে ইচ্ছা করলে বলতে বললাম। কালকেও আমি দেখছিলাম যে খুব অবাক লাগে যে অফিস থেকে এলো, এসে পরে আমার যেহেতু টেস্ট বাটা একদম মানে পুরো মানে বলতে পারো নষ্ট হয়ে গেছে, আমার জিভে কোনো স্বাদ নেই, ওই জন্য নিম পাতা বেগুনটা ভাজলাম যাতে একটুখানি হ্যাঁ
মা বলছি কি আসনটা কখন গুনবে?
এই তো বোন স্নানটা করে আসি, আমি আমার স্নান করিনি, এবার যাবো স্নান করে আসবো। তো ও এসে পরে দেখলো যে রুটি, ও বলছিলো রুটি, তারপরে আমি বললাম রুটি খেতে আমার একদম ইচ্ছা করছে না। তো আমাকে বললো ম্যাগি করে দেবো, আমি বললাম আবার অত ঝামেলা করতে হবে, থাক তাহলে। বলছে যে দেখছি, তারপর দেখছি নিজেই ও সব কিছু করছে, কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না। তারপরে আবার যে রান্না করে রেখে দিল তা না, রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করলো যাতে আমাকে না করতে হয় সকালে উঠে সব কিছু। তো করে, যেটুকু করার ও করে, তার থেকে বেশি করে আমি বলবো। তো সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবার দিনটা ভালো কাটুক, ভালো করে কাটাও দিনটা, ঠিক আছে। আমরাও আমাদের মতো করে ভালো করে কাটাচ্ছি, সবাই সবাই প্রিয় মানুষদের সাথে ভালো করে দিনটা কাটাও, উপভোগ করো। হ্যাঁ, তো আজকে এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।